রিসেপ তাইয়েপ এরদোগান যে একজন ক্যারিশম্যাটিক লিডার, এটা সকলেই এখন এক বাক্যে স্বীকার করে নেয়। যেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের থেকেও বুদ্ধিমত্তা এবং সামরিক ক্ষমতা ও দেশ পরিচালনায় একের পর এক সফলতার পরিচয় হয়ে উঠেছে এই রিসেপ তাইয়েপ এরদোগান, সেখানে এক বাক্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত প্রত্যেকেই এখন এরদোগানের পলিসি অবলম্বন করছে এবং এরদোগানের টেকনিক বা কৌশল অবলম্বন করছে। রিসেপ তাইয়েপ এরদোগান এতটাই কৌশলী যে তিনি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যকার যে যুদ্ধটা দীর্ঘ প্রায় চার বছর হতে যাচ্ছে, এই যুদ্ধেও কিন্তু তিনি একটা অসাধারণ ভূমিকা পালন করেছে, যেখানে একই সাথে ইউক্রেনের কাছ থেকেও তিনি প্রশংসা কুড়িয়েছেন, সেম আবার রাশিয়ার কাছ থেকেও প্রশংসা কুড়িয়েছেন। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এমনকি পশ্চিমাদের হস্তক্ষেপে সম্প্রতি রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের পরিসমাপ্তি আমরা দেখতে যাচ্ছি। তবে এই পরিসমাপ্তির ক্ষেত্রেও তুরস্কের এই প্রেসিডেন্ট, এই অবিসংবাদিত নেতার চৌকস ভূমিকা কিন্তু সবথেকে বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে এবং ভ্লাদিমির পুতিন অকপটে সেটা স্বীকারও করেছে। উল্লেখ করেছে ভ্লাদিমির পুতিন তুরস্কের প্রতি তার অত্যন্ত কৃতজ্ঞতা এবং এই যুদ্ধবিরতির ক্ষেত্রে ভূমিকা পালন করার জন্য ভ্লাদিমির পুতিন সরাসরি রিসেপ তাইয়েপ এরদোগানকে ধন্যবাদও জানিয়েছে। তবে এখানে আরও একটা কৌশল এবার রিসেপ তাইয়েপ এরদোগান গ্রহণ করেছে। তিনি রাশিয়াকে হাতে রাখার মাধ্যমে বা রাশিয়াকে কৌশলে নিজের পক্ষে রাখার মাধ্যমে দুই হাজার উনিশ সালে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেম ক্রয় করেছিল রাশিয়া থেকে। তবে দীর্ঘ ছয় বছর এই আকাশ প্রতিরক্ষা সিস্টেম ব্যবহার করলেও এখন আর এস ফোর হান্ড্রেড বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা করতে চায় না বা নিজের দেশে রাখতে চায় না তুরস্ক। এটা নিয়ে রাজনীতিতে নানান জল্পনা শুরু হয়েছে, নানান আলোচনা শুরু হয়েছে। এক পক্ষ বিশ্লেষক মনে করছে যেখানেও প্রেসিডেন্ট এরদোগানের নিশ্চয়ই কোনো সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে। আবার আরেক পক্ষ তো আগ বাড়িয়ে বলেই দিল যে এই মুহূর্তে তুরস্ক চাচ্ছে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে থাকা এফ থার্টি ফাইভ যে যুদ্ধ বিমান, এই সর্বাধুনিক প্রযুক্তির ক্ষিপ্রতা সম্পন্ন এবং অত্যন্ত আধুনিক মানসম্মত এই যুদ্ধ বিমানটা তুরস্ক ক্রয় করতে চাচ্ছে। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব তারা ক্রয়ের আগ্রহ জানিয়েছিল। তবে এবার রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড পরিত্যাগ করার পর যদি তারা এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ক্রয় করতে চায়, তাহলে সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম একটা বৃহৎ বাজারে পরিণত হবে তুরস্ক। তবে এই মুহূর্তে তুরস্ক কেন এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ক্রয় করার জন্য তারা এস ফোর হান্ড্রেড পরিত্যাগ করবে, এটা কি তুরস্কের জন্য একটা অন্যতম দুর্বল দিক হবে? ইতোমধ্যে রিসেপ তাইয়েপ এরদোগান কিন্তু দেখিয়ে দিয়েছে যে তারা এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেম দুই হাজার উনিশ সালে ক্রয় করার মাধ্যমে দীর্ঘ ছয়টা বছর মাঝখানে সময় পেয়েছে। আর এই ছয় বছরে তুরস্কের বিজ্ঞানীরা তারা ইতোমধ্যে কিন্তু এস ফোর হান্ড্রেডের এই প্রযুক্তি চুরি করার মাধ্যমে, এক প্রকার নকল করার মাধ্যমে তারা এস ফোর হান্ড্রেডের থেকেও অত্যন্ত মানসম্মত এবং আরও আধুনিক এবং উন্নত প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা সিস্টেম তারা চালু করেছে।
যদিও এখন তারা সেটা প্রকাশ্যে নিয়ে আসেনি, কিন্তু অদূরেই তারা প্রকাশ্যে নিয়ে আসবে এবং তখন কিন্তু সকলেই জানবে যে সত্যিকার অর্থে এস ফোর হান্ড্রেড তুরস্কের পরিত্যাগ করাটা একটা বুদ্ধিমানের কাজ ছিল। এই এস ফোর হান্ড্রেড অযথা বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে ক্রয়ের কোনো মানে নেই, কেননা এর থেকে অত্যন্ত শক্তিশালী এবং আধুনিক মানসম্মত আকাশ প্রতিরক্ষা সিস্টেম তুরস্ক তৈরি করতে সক্ষম হয়েছে। এখন তুরস্কের কাছে যে জিনিসটার ঘাটতি সেটা হচ্ছে এই যে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান। এফ সিক্সটিন যুদ্ধ বিমান এতদিন মার্কিন যুক্তরাষ্ট্রের সব থেকে অত্যন্ত শক্তিশালী এবং উচ্চ গতিসম্পন্ন এবং আকাশ যুদ্ধে সব থেকে দক্ষতা সম্পন্ন যুদ্ধ বিমান ছিল। এখন সেই জায়গায় এফ থার্টি ফাইভ জায়গা করে নিয়েছে। এবার তুরস্ক চাচ্ছে এস ফোর হান্ড্রেড পরিত্যাগ করে মার্কিন যুক্তরাষ্ট্রের মন জয় করার মাধ্যমে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানটা নিজেদের করে নেওয়ার। কেননা ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি তুরস্ক এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানে যৌথ উৎপাদন প্রকল্পের অংশীদার হতে চায় তাহলে অবশ্যই তাদের রাশিয়ার সাথে সামরিক যে সহযোগিতা বা সামরিক যে লেনদেন সেখান থেকে বের হয়ে আসতে হবে। এক কথায় আকাশ প্রতিরক্ষা সিস্টেম হিসেবে তারা যে এস ফোর হান্ড্রেড ক্রয় করেছিল সেটা ফিরিয়ে দিতে হবে বা ওটা পরিত্যাগ করতে হবে। আর এই শর্তটাকেই লক্ষ্যে রেখে মূলত রিসেপ তাইয়েপ এরদোগানের নির্দেশে এবার এস ফোর হান্ড্রেড পরিত্যাগ করা হচ্ছে এবং ইতিমধ্যে গত সপ্তাহে তুর্কমেনিস্তানের একটি বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সরাসরি এই অনুরোধটি করেছে রিসেপ তাইয়েপ এরদোগান এবং এটার মাধ্যমে তিনি এস ফোর হান্ড্রেডের যুগ থেকে বের হয়ে এসে আরও উন্নত প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা যেমন চালু করছে, ঠিক তেমনইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ক্রয় করার মাধ্যমে নিজেদের শক্তিমত্তাকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে সক্ষম হচ্ছে। তা সত্যি প্রিয় দর্শক, রিসেপ তাইয়েপ এরদোগানের মাথায় কখন কি চলে এটা আসলে কেউ কখনো অনুমান করতে পারে না। এমনকি তিনি পদক্ষেপ নেওয়ার পরেও কেউ বুঝতে পারে না যে তিনি এই পদক্ষেপটি কী কারণে নিলেন। যখন সেটার ফলাফল আসে তখনই কেবল বোঝা যায়, তখনই কেবল বিশ্ববাসী অনুধাবন করতে পারে যে রিসেপ তাইয়েপ এরদোগান এই উদ্দেশ্যে এই পদক্ষেপটি গ্রহণ করেছিলেন। আর এই কারণেই তিনি বর্তমানে একজন অবিসংবাদিত নেতা যেমন হয়ে উঠেছে, ঠিক তেমনইভাবে বিশ্বের ভিতরে এখন সবার থেকে সেরা তিনি ক্যারিশম্যাটিক লিডারও পরিণত হয়েছেন।